নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, আর কয়েকদিন পর থেকেই শুরু হবে সেপ্টেম্বর মাস। জানা গিয়েছে বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকে রাজ্যের দেশে অনেক কিছু নিয়ম পরিবর্তন হতে চলেছে। কি কি নিয়ম সেপ্টেম্বর মাস থেকে পরিবর্তন হতে চলেছে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন ১ সেপ্টেম্বর থেকে বিভিন্ন ক্ষেত্রে নিয়ম পরিবর্তন। আর কিছুদিন পরেই সেপ্টেম্বর মাস শুরু। জানা যাচ্ছে বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকে কয়েকটি বিষয় বড়সড় পরিবর্তন আসতে চলেছে। সেগুলো পরিবর্তনের ফলে সাধারণ মানুষের জীবনে অনেকটাই প্রভাব ফেলবে। এমনিতেই বন্ধুরা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বাড়ছে, তাতে মধ্যবিত্ত মানুষের পকেটে অনেকটাই চাপ পড়েছে প্রতিনিয়ত। এদিকে সেপ্টেম্বর মাস থেকে আরও অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। তার ফলে সাধারণ মানুষের জীবনে কতটা প্রভাব পড়বে, পকেটে কতটা চাপ পড়বে, কি কি জিনিসের পরিবর্তন হতে চলেছে বিস্তারিত জেনে রাখুন। ১ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি। বন্ধুরা, প্রতি মাসের ১ তারিখ সরকার এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে। সেই রকম সেপ্টেম্বর মাসের শুরুতেই বাণিজ্যিক সিলিন্ডার এবং ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দামে পরিবর্তন দেখা যাচ্ছে। জুলাই মাসে যে বাণিজ্যিক সিলিন্ডারের দাম ৩০ টাকা কমেছিল, গত মাসে সেই বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম ৮ টাকা ৫০ পয়সা বৃদ্ধি পেয়েছে। আবার সেপ্টেম্বর থেকেও বাণিজ্যিক সিলিন্ডারের দাম বৃদ্ধি পেতে পারে বলে মনে করা হচ্ছে। ২ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, মহার্ঘ ভাতার পরিবর্তন। বন্ধুরা, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সেপ্টেম্বর মাস থেকে মহার্ঘ ভাতা নিয়ে বড় পরিবর্তন আনতে চলেছেন। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা আরও ৩% বাড়িয়ে দেওয়া হতে পারে, অর্থাৎ ৫৩% করে মহার্ঘ ভাতা পাবেন সেপ্টেম্বর মাস থেকে। এর ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পকেট অনেকটাই ভারপ্রাপ্ত হবে বলে মনে করা হচ্ছে। ৩ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, বিনামূল্যে আধার কার্ড আপডেট। বন্ধুরা, আধার কার্ড আপডেট করা খুবই প্রয়োজনীয়, যেহেতু আধার কার্ড একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হিসাবে পরিগণিত হয়। তাই নাম পরিবর্তন কিংবা অ্যাড্রেস ও মোবাইল নাম্বার পরিবর্তন হলে সে পরিবর্তিত তথ্য আধার কার্ডে আপডেট করা খুবই জরুরি। আর এই আপডেট কাজটি আপনি বিনামূল্যে করতে পারবেন ১৪ই সেপ্টেম্বর পর্যন্ত। ১৪ই সেপ্টেম্বরের পর আধার কার্ড আপডেট করতে গেলে আপনাকে নির্ধারিত মূল্য দিতে হবে। যদিও এই আধার আপডেটের শেষ তারিখ ছিল ১৪ই জুন ২০২৪, কিন্তু কেন্দ্রীয় সরকার আরেকটু টাইম বরাদ্দ করেছেন সাধারণ জনসাধারণের কথা চিন্তা করে। তাই আপনারা যদি ফ্রিতে আধার কার্ড আপডেট করতে চান তাহলে আগামী ১৪ই সেপ্টেম্বরের মধ্যে সেই জরুরি কাজটি করে ফেলুন, নইলে পরবর্তীতে নির্ধারিত মূল্য দিয়ে আধার কার্ড আপডেট করতে হবে। ৪ নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ভুয়ো কল সংক্রান্ত নিয়ম পরিবর্তন।
বন্ধুরা, অনেক সময় দেখা গিয়েছে আমাদের ফোনে বিভিন্ন ভুয়ো কল আসে, আর এই সমস্ত ভুয়া কলের মাধ্যমে আমাদের ব্যাংকিং কিংবা অন্য অনেক ক্ষেত্রে বিভিন্ন ক্ষতির সম্ভাবনা থাকে। সেই সমস্ত ভুয়া কল আসা কিভাবে বন্ধ করা যায় সেটার নির্দেশ দেওয়া হয়েছে। সেই জন্য ট্রাই মোবাইল টেলিকম সংস্থাগুলিকে এই ভুয়ো কল বা মেসেজ আসার বন্ধ করার নির্দেশ দিয়েছে। 5 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ক্রেডিট কার্ড সংক্রান্ত নিয়ম পরিবর্তন। বন্ধুরা, 1 সেপ্টেম্বর থেকে ক্রেডিট কার্ড সংক্রান্ত নিয়মে পরিবর্তন আসতে চলেছে। সম্প্রতি এইচডিএফসি ব্যাংক 1 সেপ্টেম্বর থেকে ইউটিলিটি লেনদেনে রিওয়ার্ড পয়েন্টের সীমা নির্ধারণ করতে চলেছে, যার অধীনে গ্রাহকরা এই লেনদেনে প্রতি মাসে 2000 পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। এইচডিএফসি ফার্স্ট ব্যাংক সেপ্টেম্বর থেকে ক্রেডিট কার্ডে প্রদেয় ন্যূনতম পরিমাণ কমিয়ে দেবে। পেমেন্টের তারিখও 18 তারিখ থেকে কমিয়ে 15 দিন করা হবে। এছাড়া বন্ধুরা, 1 সেপ্টেম্বর থেকে ইউপিআই এবং অন্যান্য প্ল্যাটফর্মে অর্থ প্রদানের জন্য রুপে ক্রেডিট কার্ড ব্যবহারকারী গ্রাহকরা অন্যান্য পেমেন্ট পরিষেবা প্রদানকারী ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের মতো একই রিওয়ার্ড পয়েন্ট পাবেন। 6 নম্বরে বলা হয়েছে Lakhir Bhandar প্রকল্পের টাকা। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষ জুড়ে Lakhir Bhandar প্রকল্প খুবই জনপ্রিয়। বাংলার মা বোনেরা প্রতি মাসে Lakhir Bhandar প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা করে পাচ্ছেন। আর সেই Lakhir Bhandar প্রকল্পের সেপ্টেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে তা নিয়ে চিন্তায় মা বোনেরা। তবে চিন্তার কোনো কারণ নেই, জানা গিয়েছে বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শুরুতে Lakhir Bhandar প্রকল্পের টাকা দেওয়া হবে।